একুশে ফেব্রুয়ারি মানেই মাতৃভাষার জয়গান। একুশে ফেব্রুয়ারি মানেই অবিভক্ত বাংলার ভাষা আন্দোলনের স্থান। অমর একুশ স্কুলে কলেজে সজ্জিত স্টেজ বক্তৃতা কবিতায়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সর্বত্র মুখরিত এই গানের কলতানে। আজই মোরা স্মরণ করি শহীদ বরকত সালাম রফিকুলদের, যারা রয়েছেন এই মাতৃভাষা আন্দোলনের মূলে, যারা নিজের বুকের রক্ত দিয়েছে বাংলা ভাষার তরে। অমর একুশ তাদের কথা কি কখনো ভুলিতে পারে? আমার কাছে ফেব্রুয়ারির একুশ মানেই মোদের গরব, মোদের আশা, মোদের প্রিয় বাংলা ভাষা।